আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা লিবান ফার্নিচারের পক্ষ থেকে। আজকে আমরা কিছু র প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের লেকার কারখানা। এখানে হচ্ছে সব ধরনের র প্রোডাক্টগুলো কালার করা হয়। অনেকেই আমাদের কাছে জানতে চান যে আপনাদের প্রোডাক্টগুলো কিভাবে কালার করা হয়। এখানে আমরা একজন অভিজ্ঞ মিস্ত্রির সাথে কথা বলবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে একটা টু পার্টের আলমিরা আছে, তারপরে ওই ওইদিকে বাইরে দেখেন রোদের মধ্যে একটা ওয়ার্ড্রপ কাজ চলতেছে, তারপরে এখানে একটা র সোফা আছে, তারপরে এইদিকে আরেকটা আপনার ওয়ার্ড্রোব আছে। এগুলা কালার করার পরে খুবই সুন্দর আছে ডিজাইনগুলো। এখানে দেখেন র অবস্থাতে যে কাঠগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই, দেখলেই বুঝতে পারবেন কাঠের কোয়ালিটি এগুলো আলহামদুলিল্লাহ ভালো। তারপরে আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এই পাল্লাটা ধরো তো ভাইয়া, এই যে এই পাল্লাটা দেখেন, হ্যাঁ ঘুরাও ঘুরাও, এই পাল্লাটা দেখেন, এই যে এখানে কিন্তু একদমই ভালোভাবে কাঠ দেওয়া আছে, খুবই সুন্দর। আর ডিজাইনগুলো খুবই সুন্দর করে করা আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এইখানে অনেকে আপনার সাত সুতা দেয়, তারপর ছয় সুতা দেয়, কিন্তু আমরা এটা পাকা এক ইঞ্চি দিয়েছি, মানে মরা না, এটা আট সুতা আছে, এটা আপনারা মাইপা নিতে পারেন। একদমই পাকাপোক্ত করে করা আছে। এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, ভাই আমাদের এইভাবে প্রোডাক্ট করে দিবেন। তারপরে এদিকে আমাদের কিছু সিনিয়র মিস্ত্রি আছে, ওনাদের সাথে কথা বলি। এই ইয়া হাসান ভাই একটু দাঁড়ান। এই যে এইখানে একটা র প্রোডাক্ট আছে, একবারে প্রথম থেকে এটা প্রসেসিংটা একটু বলেন, মানে এটা কিভাবে কাজ করেন আপনি, মানে এই যে প্রোডাক্টটা আমি এখন আপনার র অবস্থা, এটা আপনার হাতে, তো এখন আপনি এটা কিভাবে কালার করবেন, প্রথমে কি করবেন, প্রথমে কি থেকে শুরু করবেন? এখানে দাঁড়ান না ভাই, এখানে দাঁড়ান, হ্যাঁ বলেন।
প্রথম স্টার্টিং হবে আপনার পুটিং হবে, এভাবে পুটিং করা হবে।
এই যে এইভাবে পুডিং করতেছে, হ্যাঁ পুডিংটা করবেন, তারপর
পুটিং করার পরে আমাদের একটা গ্যানিং মেশিন আছে, গ্যানিং মারা হবে।
হ্যাঁ গ্যানিং মেশিনটা হাতে নেন, আমরা আপনাদেরকে দেখাই, দেখলে বিভিন্ন প্রসেসটা বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু ফাইনাল লুক দেওয়া আছে, হ্যাঁ এটা ফাইনাল লুক দেওয়া আছে, এটাও দেখলে বুঝতে পারবেন। আর এদিকে আপনার সব ধরনের আপনার যে কেমিক্যালগুলো কেমিক্যালগুলো আপনার সাজানো আছে।
করে তখন মেশিনটা করে
আর এখানে যে দেখেন এই যে গোল্ডেন আছে, এই গোল্ডেন গুলা পরবর্তীতে দেওয়া হয়। তারপরে যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কেমিক্যাল গুলা দেওয়া আছে। গ্যানিং আছে, এই গ্যানিংটা দিয়ে গ্যানিং করে তারপর আসেন এই সাইড আসেন, তারপর হলো তারপর কি করেন,
প্রথমে হলো গ্যানিং, প্রথমে হলো পুটিং হবে।
হ্যাঁ পুডিং হওয়ার পরে,
পুটিং করার পরে গ্যানিং মারা হবে।
হ্যাঁ গ্যানিং দেওয়ার পরে
গ্যানিং মারার পরে তারপরে হাতে শীষ কাগজ আবার ঘষতে হবে।
একটা শীষ কাগজ দেন, হাতে নেন, দেখান কিভাবে আপনারা এটা ঘষাঘষি করেন। এই যে এখানে আপনার যে কাগজ আছে, এই কাগজগুলো দিয়ে ভালো করে ঘষে, ঘষার পরে কিন্তু ফাইনাল লুকটা দেখায়।
এই যে এটা এটা
যে আমরা এখানে দেখেন যে অনেকেই বলেন যে এইটা যত বেশি ঘষবে ফিনিশিংটা ততই ভালো আসবে, তাই না?
জি
তারপরে ঘষার পরে কি করেন,
ঘষার পরে আমাদের কেমিক্যাল আছে, প্রথম প্রথম সিলার মারা হয়।
হ্যাঁ কেমিক্যাল, যে এখানে কেমিক্যালগুলো একটু দেখান, সিলার কোনটা আছে এখানে, এই যে এখানে, এই যে এখানে সিলার দেওয়া আছে, এই সিলার গুলো পুরোটা একটা পলিশ করেন।
এটা কাঠফুলি। হ্যাঁ, প্রথম সেকেন্ড কোট মারি।
হ্যাঁ, পলিশ সিলার গুলো দেওয়ার পরে শুকান। হ্যাঁ, আবার আবার মানে সেকেন্ড বার এই সেল ইয়া পলিশটাই করেন,
জি, এটা করা হয়, মানে এটা দ্বিতীয় কোট করা হয়। দ্বিতীয় কোটের পরে তখন আমরা এগুলো আবার আর একটা মেডিসিন আছে পাতলা লেকার বলা হয়, শুধু ফাইবার গুলো মিলানোর জন্য, পুটিং ফুটিং সবকিছু কমপ্লিট করার জন্য।
দ্বিতীয় কোট। হ্যাঁ, মানে জাস্ট ওটা উপরে একটা এটা নর্মাল একটা ফিনিশিং দেন, যে একটা ট্রায়াল দেন ঠিকঠাক আছে কিনা।
জি জি,
এরপর এটা শুকান, শুকানোর পরে একটা ফাইনাল একটা কালার দেন।
এটা শুকানোর পরে আবার কালার মারা হয়, কালার মারা হয়।
হ্যাঁ,
কালারের পরে আপনার লাস্ট ফিনিশিং, যদি কেউ গোল্ডেন চায় তাহলে গোল্ডেন হয়, আর যদি শুধু ন্যাচারাল কাঠ কালার চায় ওটার উপরে ফিনিশিং হয়।
সেটা একটা গ্লেজ দেন। হ্যাঁ হ্যাঁ, ওইটার উপরে ফাইনাল একটা ফিনিশিং দেন। তারপরে এটা মোটামুটি কয় ঘন্টা শুকান?
ফিনিশিং হয়
দশ ঘন্টা।
দশ দশ থেকে এগারো ঘন্টা।
মানে এটা এই যে এরকম এই প্রোডাক্টটা, হ্যাঁ, তারপরের দিন নয়টায় কমপ্লিট হয়।
যেমন রাত্রে নয়টায় মারছি, মনে করেন নয়টায় দশটায় বা এইদিকে বের হয়ে যায়।
এই যে এটা তো গতকালকে একটা ফাইনাল ফিনিশিং মারছেন রাত নয়টার দিকে, আজকে মোটামুটি এখন এটা পরিপূর্ণ হয়ে গেছে, এটা এখন নেওয়া যায়।
হ্যাঁ।
দেখেন এখানে আরো কিছু প্রোডাক্ট আছে যে এগুলা কিন্তু সেম এইভাবেই কাজ করা হয়েছে। এই যে এখানে এগুলা কিন্তু র অবস্থায় ওই রকমই ছিল। তারপরে এই যে এইদিকে এটার সাথে ম্যাচিং করে একটা থ্রি পার্টের আলমিরা আছে, এগুলা কিন্তু এই যে এটা হাওয়া মেশিন আছে, এই হাওয়া মেশিন দ্বারাই কিন্তু এই যে ফাইনাল ফিনিশিং গুলো দেওয়া হয়। তারপরে এদিকে কিন্তু আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটার সাথে ম্যাচিং করে আপনার চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিও নিয়ে।